আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে বিদেশে অবস্থানরত সমস্ত বন্ধুবান্ধব এবং দর্শক শ্রোতা সকলকে মাহে রমাদানের মাগফিরাতের রজনীর শুভেচ্ছা জানিয়ে এবং আল্লাহ পাকের কাছে এই মুনাজাত করে যে আল্লাহ যেন আমাকে আপনাকে সকলকে মাফ করে দেন, আজ আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ বিষয় ধারাবাহিকভাবে আলোচনা করার উদ্দেশ্য নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সবাই মুমিন মুসলমান। অন্য ধর্মাবলম্বী যারা, তাদের কাউকে যদি তাদের ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, সাধারণ থেকে সাধারণ মানুষ তারা তাদের ধর্মের ব্যাপারে সুন্দর যে কোনো কিছু বলতে পারে, কিন্তু আমরা যারা মুসলমান, মমিন মুসলমান, আমরা বাপ দাদা মুসলমান, আমরাও মুসলমান, কিন্তু ইসলাম সম্পর্কে আমাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তো সীমিত কিছু লোক হয়তো কিছু বলতে পারে, কিন্তু বেশিরভাগই বলতে পারে না যে আমার দিন কাকে বলে, ঈমান কাকে বলে, ইসলাম কাকে বলে। এ সম্পর্কে ম্যাক্সিমাম অধিকাংশই তারা একেবারে কিছুই বলতে পারে না। সেজন্য হঠাৎ করেই আজ মাথায় আসলো যে আমি আপনাদের সাথে যেহেতু এখন মাঝে মাঝেই এই অনলাইনে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তো কিছু জরুরি বিষয় আলোচনা করি। যদি আপনারা মনে করেন যে এটা আপনাদের জন্য উপকারে আসতেছে, তাহলে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি এই তথ্য ভিত্তিক গঠনমূলক আলোচনা উপস্থাপনের চেষ্টা করব। তো আজ আমি শুরু করতেছি যে দিন কাকে বলে।
তো দিন বলা হয় পাঁচ জিনিসের সমন্বয়ের নাম হলো দিন। একটা হলো ঈমান, আরেকটা হলো ইবাদাত, আরেকটা হলো মুআমালাত, আরেকটা হলো মুআশারাত, আরেকটা হলো আখলাক। এক কথায় বলা যায় যে ঈমান আর ইসলাম এর সমন্বয়ের নাম হলো দিন। তো প্রথমে আজ আমরা আলোচনা করব যে ঈমান কাকে বলে। ঈমান শব্দটা আমনুন ধাতু থেকে আসছে, আর আমনুন অর্থ হলো নিরাপত্তা। ঈমান মানে হলো নিরাপদ করে দেওয়া। কেউ যখন বলে আমানতু, আমি ঈমান আনলাম, তার অর্থ হলো যার উপরে আমি ঈমান আনলাম তাকে আমি নিরাপদ করে দিলাম এ থেকে যে আমি তার অবাধ্য হব না, আমি তার তাকে মিথ্যা আখ্যা দিব না, তিনি যা বলেন আমি তার সব কিছু বিশ্বাস করব। এই জন্য ঈমানকে ঈমান বলা হয়, যে ঈমানের মাঝে নিরাপত্তা। এবং এই জন্য আমরা দেখব যে হাদিসে আসছে লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানত নাই তার ঈমান নাই। অর্থাৎ ঈমান যেখানে আসবে সেখানে খিয়ানত থাকতে পারবে না, সে ওফাদার হবে এবং মুমিন যে হবে সে জালেম হবে না, জুলুম থেকে বা তার প্রতিপক্ষকে সে নিরাপদ করে দিবে। এজন্য একজন মুমিন অর্থ হলো সকলের জন্য নিরাপদ আশ্রয়স্থল। এই আবিধানিক অর্থ বললাম ঈমান কাকে বলে। ঈমানের পারিভাষিক অর্থ কি? পরিভাষায় ঈমান কাকে কাকে বলা হয়? পরিভাষায় ইসলামী শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় আত-তাসদিক বিজামিই মা জা বিহিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জরুরাতান ইজমালান ফিমা উলিমা ইজমালান ওয়া তাফসিলান ফিমা উলিমা তাফসিলান। অর্থাৎ নবীজি যা কিছু নিয়ে এসেছেন এবং যেগুলো অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত, এ সবগুলোকে বিশ্বাস করা, যেটা ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া আসছে ওইটাকে ওইভাবেই বিশ্বাস করা, আর যেটা ব্যাখ্যা বিশ্লেষণ সহ আসছে ওইটাকে ব্যাখ্যা বিশ্লেষণ সহ ওর উপরে বিশ্বাস স্থাপন করা। এর একটা দৃষ্টান্ত দিচ্ছি, যেমন নবী, সব নবী রসুলদের উপর আমরা ঈমান আনি, এই ঈমানটা হলো এজমালি। যেহেতু নবীদের সংখ্যা লক্ষাধিক, এই লক্ষাধিকের মধ্যে মাত্র পঁচিশ জন নবীর নাম কোরআনে কারিমে আসছে। অতএব এই পঁচিশ জন নবীর নবীকে ওই নাম সহ বিশ্বাস করা, এটাকে বলা হয় তাফসিলি ঈমান।
আর যে সমস্ত নবী রসুলদের নাম আমরা জানি না, কিন্তু তাদের সকলকে আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক যাদেরকে পাঠাইছেন, কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, ওয়ারুসুলাল কদ কাসাসনা আলাইকা মিন ক্বাবলু ওয়ারুসুলাল লাম নাকসুসহুম আলাইক, যে কিছু রসুল তাদের কাহিনী আমি আপনার সামনে বর্ণনা করেছি, আর কারো কারো কাহিনী বর্ণনা করিনি। তো যাদেরটা বর্ণনা করা হয়নি তাদের উপরে ঈমানটাকে বলা হবে এজমালি ঈমান, ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া ঈমান। আর যাদের নাম এসেছে, যাদের আলোচনা এসেছে, তাদের উপরে ঈমান হবে ব্যাখ্যাসহ ঈমান। তো মোট কথা হলো যে ঈমান বলা হয় নবীজি যা কিছু নিয়ে এসেছেন এবং ওগুলো যেগুলো অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত, তার উপরে বিশ্বাস স্থাপন করার নাম হলো ঈমান। ঈমান হলো এমন জিনিস যা দেখানো যায় না। ইসলাম হলো এমন জিনিস যা লুকানো যায় না। ইসলাম উপরে ভাসে, ইসলাম দেখা যায়, আর ঈমান এটা ভেতরে, এটা দেখা যায় না। তো ঈমানের বহিঃপ্রকাশ হয় ইসলামের মাধ্যমে। এই জন্য ঈমান হলো বীজের মতো, চারার মতো, আর ইসলাম হলো ওর বডি, ওর ডালপালা। আর পরবর্তীতে এই আলোচনা করব যে একটার সাথে আরেকটার কি সম্পর্ক। যদি আপনারা পছন্দ করেন, এই আলোচনাটা আপনাদের জন্য উপকারী মনে করেন, তবে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ সামনে ধীরে ধীরে একটা একটা বিষয়ের উপর আমরা আলোচনা করব। তো আজ শুধু এতটুকুই যে ঈমান, আবিধানিক ঈমানের কি অর্থ এবং পরিভাষায় ঈমান কাকে বলা হয়, সেই এতটুকু আলোচনা আজকে করলাম। আর শুধু এতটুকু মনে রাখবো যে ঈমান এটা ভেতরের জিনিস যা দেখানো যায় না, ইসলাম এটা উপরে ভাসে যা লুকানো যায় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই কথাগুলো বুঝবার তৌফিক দান করেন। এবং আমি পরবর্তীতে দেখব আপনারা কে কি প্রশ্ন করেছেন এবং সেই প্রশ্নগুলোর আগামীকাল ইনশাআল্লাহ যেটা যেটা জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব ওইগুলোকে ওইগুলোর জবাব দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আল্লাহ পাক যেন সকলকে মাহে রমাদানের খায়র ও বারাকাত নসিব করেন। আর আজকে একটু অন্যরকম মানে আনন্দ আনন্দ ভাব লাগতেছে এই জন্য যে এতদিন পর্যন্ত মসজিদে মুসল্লি আসতো না, কেমন একটা মরা মরা অবস্থা ছিল। তো আজ থেকে মসজিদে বেশ মুসল্লির সংখ্যা বাড়তেছে, যেহেতু মসজিদ উন্মুক্তের ঘোষণা আসছে, এই জন্য আজকে মনটা ভালো। তাই আপনাদের সামনে অন্য কোনো আলোচনা না করে এই গঠনমূলক এই আলোচনার অবতারণা করলাম। আল্লাহ পাক যেন আমাকে সহিশুদ্ধভাবে এই আলোচনা উপস্থাপন করবার তৌফিক দান করেন এবং আপনাদেরকে যেন এটাকে সহিশুদ্ধভাবে হৃদয়ঙ্গম করবার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আগামীকাল আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।